গঙ্গাসাগরে নিখোঁজ এক গৃহবধূ, অভিযোগ দায়ের থানায়। পরিবার সূত্রে খবর, গত কয়েকদিন আগে স্বামীর সঙ্গে বচসা হয় কল্পনা নামের বছর আঠাশের ওই গৃহবধূর। চলে যায় বাপের বাড়িতে। বেশ কয়েকদিন বাপের বাড়িতে থাকার পর শ্বশুর বাড়িতে আসার নাম করে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর থেকেই নিখোঁজ ওই গৃহবধূ, তার কোনো সন্ধান কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। অবশেষে স্বামী শ্বশুর সহ পরিবারের বেশ কয়েকজন এসে গঙ্গাসাগর কোস্টাল থানায় একটি মিসিং ডায়েরি দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই গৃহবধূর খোঁজে সন্ধান চালাচ্ছে বলে জানা গেছে। সাগর বার্তা।
তাহলে যা গন্ডগোল হয় স্বামী স্ত্রীর মধ্যে, সেই গন্ডগোলে
তারপরে
তারপরে রেগে তার বাপের বাড়ি চলে গেছিলো। তার বাপের বাড়ি থেকে ওখান থেকে বলেছে যে আমি বাড়ি যাবো বলে ওর দাদাকে বলেছে যে টোটোটা এনে দাও, আমার ঘরে মোরগ আছে তিরিশটা, দোকান খুলতে হবে ভোর থেকে। তারপরে টোটো ডেকে দিয়েছে। টোটোওয়ালাকে বলেছে যে আমাকে মানে বেনুবন ছেড়ে দিয়ে আসে। টোটোওয়ালাকে বলেছে বেনুবনে ছেড়ে দিয়েছে।
তারপরে কি করলেন?
তারপরেও সবাই খোঁজাখুঁজি করেছে, সবার আত্মীয় বাড়ি জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছি। তারপরে সবাই খোঁজাখুঁজি করেছে, এখানে সেখানে ফোন টোন করেছে, খোঁজ এখন পায় পাইনি। থানায় ডায়েরি করেছি, থানায় একটা মিসিং ডায়েরি করেছি। ডায়েরি করার পর তারপরে এই এখন পনেরো কুড়ি দিন হয়ে গেছে, আসেনি এখনও।
বলছে
থানা থেকে বলছে আমরা দেখছি, আমরা তোমরা ফটো টটো দিয়ে যাও, আমরা দেখছি কী করতে।
আপনার স্ত্রীর নাম কি?
কল্পনা মাইতি।
আহ, বয়স কত?
বয়স কত? আঠাশ।
আপনার নাম কি?
আমার নাম গোপাল মাইতি, আমি ওর স্বামী।
কে হন আপনি?
ষোলো তারিখ থেকে বেরিয়ে গেছে। ষোলো তারিখ দিয়ে তার বাবার বাড়িতে ছিল, তার বাবার বাড়ি থেকে আর সকালে বেরিয়ে গেছে। ছেলের সঙ্গে একটা টুকটাক ঝগড়াঝাটি হয়েছিল, পিটাপিটি হয়নি, এমনি ঝগড়াঝাটি হয়েছিল, গালাগালি করেছিল, সেই জন্য বৌমা চলে গেছে। আর আমরা তা খুঁজে পাচ্ছি না। আর যা কুটুম বাড়িতে সব জায়গায় খুঁজেছি। তারপরে বাধ্য করে মানে অসুবিধার কারণে আমরা পাচ্ছি না বলে পুলিশের আশ্রয় নিয়েছি। পুলিশে আশ্রয় নিয়ে ডায়েরি করছি, মিসিং ডায়েরি। তারা বলছে ফটোটো দিয়ে যাও, আমরা চেষ্টা করব, আর যদি পাই খোঁজ তাহলে আমি বলবো কী করে।
কতদিন হলো?
হ্যাঁ, হয়ে গেছে আজকে কুড়ি একুশ দিন হয়ে গেছে।
কোথায় আছে কি কিছু জেনেছেন?
না, আমি জানতে পারিনি। আর কোথাও ফোন টোন তুলেনি, আর ফোনও বন্ধ সবসময়ের জন্য।
আপ-
যখন খুলছিল তখন ও ফোন তুলছে না, তারপরে ফোন বন্ধ করে দিচ্ছে।
আপনার নাম কি?
মনীন্দ্রনাথ মাইতি।
কে হন আপনি?
শ্বশুর, বৌমা হয়, আমি তার শ্বশুর।